হজরতে মালিক ইবনে দিনার তিনি একদিন গুরুস্থানের পাশ দিয়ে হেঁটে যাইতেছিলেন। যখন গুরুস্থানের পাশ দিয়ে হেঁটে যাইতেছেন, তিনি তাকায় দেখতেছেন গুরুস্থানের পাশে দুইজন সাদা পোশাক পরিহিত লোক বসে আছে। হজরতে মালিক ইবনে দিনার দুইজন লোককে গিয়া জিজ্ঞাসা করলেন, আপনারা কারা, কোথায় থেকে আসছেন, আপনাদের বাড়ি কোথায়? দুইজন লোক ডাক দিয়া বলতেছে, আমরা আল্লাহ পাকের ফেরেশতা, আমরা আল্লাহর পক্ষ থেকে এই গুরুস্থানবাসীর কাছে আসছি। এই গুরুস্থানের মধ্যে কোনো জান্নাতি বান্দা আছে কিনা তাদের লিস্ট, তাদের তালিকা করতে আসছি। এই এলাকার মধ্যে কয়জন জান্নাতি বান্দা আছে তাদের লিস্ট করার জন্য আমরা আসছি। মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু, মালিক ইবনে দিনার রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ভাই আপনারা ফেরেশতা, আপনারা একটু দেখেন তো আমার নামটা জান্নাতীদের খাতার মধ্যে আছে কিনা। হযরতে মালিক ইবনে দিনার যখন এই কথা বললেন, ফেরেশতারা তাদের খাতাগুলি খুললেন। খোলার পর প্রত্যেকটা নাম দেখলেন। দেখার পর বলতেছেন, ভাই আপনি আমাদেরকে শুধু শুধু ডিস্টার্ব দিতে এসেছেন, আপনার নাম আমাদের খাতার মধ্যে নাই। হযরতে মালিক ইবনে দিনার পেরেশান পেরেশান হইয়া গেছে, খাবার দাবার বন্ধ হয়ে গেছে, চিন্তায় বিভোর, আহারে আমার নাম জান্নাতীদের খাতায় নাই, তাহলে মনে হয় আমার নামটা জাহান্নামীদের খাতায়। মালিক ইবনে দিনার মসজিদের ভিতর সিজদায় পড়ে কান্না করতেছেন। আজকে তো মুসলমান ভাইরা রে আমার, আমরা এমন হয়ে গেছি, আমাদের নামটা জান্নাতীদের খাতায় নাকি মুনাফিকের খাতায় জীবনেও কোনোদিন একদিন কেউ চিন্তা করি নাই। নামটা জান্নাতীদের খাতায় নাকি জাহান্নামীদের খাতায় নাকি মুনাফিকের খাতায় জিন্দিগিতে কোনোদিন আমরা চিন্তাও করি নাই। অথচ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তা করতেন, আমার নামটা জান্নাতীদের খাতায় নাকি মুনাফিকদের খাতায়। এজন্যই তো হযরত উমর হুজাইফাকে ডেকে বলতেন, হুজাইফা রে, তোর কাছে আমার নবী মুনাফিকের লিস্টি দিছে, হুজাইফারে বল মুনাফিকের লিস্টির মধ্যে আমার নামটা আছে কিনা একটু বল। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিনভাবে বলতেন, আমিরুল মুমিনিন উমর, আপনি আমাকে এইভাবে আমাকে ডিস্টার্ব করবেন না, আল্লাহর রাসূল আমাকে গোপন রাজ দিয়েছে, গোপন লিস্টটি আমার কাছে দিয়েছে, আল্লাহর রাসূল আমাকে কাউকে বলতে মানা করে দিয়েছে, অতএব আমি বলতে পারবো না। আমিরুল মুমিনিন, আপনি আমার এখান থেকে চলে যান, আপনি আমাকে এই কথা জিজ্ঞাসা করবেন না। এমন কথা শোনা মাত্রই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় বিভোর হয়ে গেছেন। হযরত ওমর চিন্তা করতেছেন, আরে হুজাইফা যেহেতু সে বলে না আমার নাম মুনাফিকের খাতায় নাকি, এই কথাটা যেহেতু হুজাইফা বলে না, তাহলে মনে হয় আমার নামটা ঠিকই মুনাফিকের খাতায় আছে। হযরতে উমরের খানাপিনা বন্ধ হয়ে গেছে। হযরতে উমর শুধু কান্না করে, হুজাইফা আমার নাম বলে নাই, আমার নাম মুনাফিকের খাতায় আছে কিনা আমাকে বলে নাই, হুজাইফা আমাকে কেন বলল না, মনে হয় ঠিকই আমার নামটা মুনাফিকের খাতায় আছে। উমর চিন্তায় বিভোর হইয়া পরদিন সন্ধ্যার বেলায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছেন। বৃষ্টির মধ্যে হযরতে ওমর হুজাইফার দরজার সামনে গিয়া দাঁড়াইলেন, ডাক দিয়া বলতেছে, হুজাইফা একটু দরজাটা খুলবানি। হযরতে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে ডাক দিয়া বলতেছেন, কে গো, কে গো, মাগরিবের সময় গুড়ি গুড়ি বৃষ্টির ভেতরে আমার ঘরের দরজার সামনে কে আসলেন? হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, হুজাইফা রে, আমি ওমর তোমার দরজার সামনে আসছি, নতুন একটা কথা তোমার কাছে আমি জানবার চাই। যখন হযরত আমিরুল মুমিনিন এই কথাটা বললেন, হুজাইফা ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, এত গভীর রজনীতে আপনি আমার ঘরের দরজার সামনে আসছেন, কি কথা আমিরুল মুমিনিন, আপনি আমাকে বলতে পারেন কি কথা আপনি জানার জন্য আপনি আসছেন? হযরতে আমিরুল মুমিনিন হযরতে উমর ডাক দেয়া কয়, হুজাইফা শোনো, আমার নাম মুনাফিকের লিস্টে আছে কিনা তুমি আমাকে বলো নাই, কিন্তু তুমি আমাকে এতটুকু বলে দাও, আমি উমর যদি আজকে রাতের মধ্যে আমি মারা যাই, কালকে সকালে আমার জানাজা হবে, আমার লাশ দাফন হবে, হুজাইফারে এতটুকু আমাকে কনফার্ম করে দাও, আমি যদি আজকে রাত্রে মারা যাই, তুমি আমার জানাজার নামাজটা পড়বা কিনা? হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন কথা আপনি বললেন? আল্লাহর রাসূল বলছেন, আমার পরে যদি কেউ নবী হইতো, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে হযরত উমরে হইতো। আল্লাহর রাসূল আপনার সম্পর্কে এত সুন্দর বাণী বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি আমাকে বলে দেন, আপনার জানাজা পড়ব না তো আমি এই জমিনে কার জানাজা আমি পড়ব? এই কথাটা যখন বললেন, হযরতে আমিরুল মুমিনিন ওমর ডাক দিয়া বলতেছে, ভাই হুজাইফা শুনো, তুমি যেহেতু আমার জানাজার নামাজ পড়বা, তাহলে আমি এতটুকুন কনফার্ম হয়ে গেছি আমার নামটা মুনাফিকের লিস্টিতে নাই। কারণ হুজাইফা, তুমি কখনো কোনোদিন মুনাফিকের জানাজার নামাজ তুমি পড়ো না। তবে হুজাইফা শুনো, আমি মুনাফিকের নামের খাতায় আমার নামটা নাই, এটা আমি কনফার্ম হতে পারছি। এখন আমি আমার মাওলার পক্ষ থেকে সরাসরিভাবে কনফার্ম হতে পারি নাই আমি জান্নাতি কি জাহান্নামী। এজন্য মরণ পর্যন্ত আমার কান্নাকাটি করতে হবে। উমরেরও টেনশন যে নামটা মুনাফিকের খাতায় নাকি জান্নাতীদের খাতায়, এজন্য উমরেরও টেনশন। হযরতে মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাই তিনি ঘুমায় গেছেন, কান্না করতে করতে ঘুমায় গেছেন। রাতের বেলা স্বপ্নের মধ্যে দেখতেছেন দুইজন ব্যক্তি, সাদা পোশাক পরিহিত লোক, দুইজন ব্যক্তি তার কাছে আসলেন। আয়সা বলতেছেন, মালিক ইবনে দিনার, কান্না করো না, ঘুম থেকে উঠে যাও, কাজ বাজ করো, খাবার খাও, ইবাদত বন্দিগি করো, আর কান্না করতে হবে না। আমরা দুইজন ফেরেশতা আসমানের মধ্যে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের সেই খাতার মধ্যে যাদের জান্নাতীদের নাম যেই খাতার মধ্যে, ওই খাতার নামগুলো আমরা মিলাইতে গিয়া দেখতেছি আল্লাহ পাক নিজে তোমার নাম জান্নাতীদের খাতায় লেখা রাখছে। অতএব তুমি আল্লাহর পেয়ারাদেরকে ভালোবাসো, আল্লাহ তোমাকে ভালোবাসে। এই জন্য আগের মানুষের চোখ ছিল পাওয়ারফুল চোখ। হযরত ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের চোখ ছিল পাওয়ারফুল চোখ।
কেমন পাওয়ারফুল চোখ! ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের ছাত্র উস্তাদকে দাওয়াত দিছে বাড়িতে। বাড়িতে দাওয়াত দিছে, মেয়েকে গিয়া বলছে, মাগো শোনো, আজকে ইমামে আজম ইমামুদ দুনিয়া ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই আমার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য আসবে, মাগো সুন্দর করে রান্না করে আমার উস্তাদকে খাওয়াইয়া দিবি। আর ইমাম ইউসুফের মেয়ে এমন একজন মেয়ে যে আবেদা সালেহা, ধার্মিক যত গুণ আছে সব তার মধ্যে পাওয়া যায়। তো ইমাম ইউসুফের মেয়ে সুন্দরভাবে খাবার রান্না করলেন। খাবার রান্না করার পর সুন্দরভাবে সুসজ্জিত করে ইমাম আবু হানিফার সামনে খাবার পেশ করা হলো। মোটামুটি 3-4 জনের খাবার ইমাম আবু হানিফার সামনে দেওয়া হলো। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি একাই 3-4 জনের খাবার খেয়ে ফেললেন। 3-4 জনের খাবার একা খেয়ে ফেলছেন। খাবার দাবার শেষ। ইমাম ইউসুফের মেয়ে তার বাবাকে বলতেছে, আব্বা জান, জীবনে এমন একটা উস্তাদ আপনি বানাইলেন, খাওয়ান্য একটা উস্তাদ বানাইলেন, পেটুক একটা উস্তাদ বানাইলেন, 3-4 জনের খাবার রান্না করে আমি 3-4 জনের খাবার তার সামনে দিয়েছি, সে একাই পুরা খাবার শেষ করে ফেলছে। এই শেষ বয়সে এমন একটা উস্তাদ আপনি বানাইলেন। হযরতে ইমাম ইউসুফ শর্মিন্দা হয়ে গেছে, লজ্জা পায় গেছে মেয়ের সামনে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে গিয়া বলতেছেন, ওস্তাদ এত খাবার কেন খাইছেন? আমার মেয়ে আপনাকে মোটামুটি 4-5 জনের খাবার রান্না করে আপনার সামনে দিয়েছে, আপনি একাই পুরাটা খাবার খায়ালাইছেন। আপনি কি সুন্নাত খাবারের নিয়ম জানেন না? আমার মেয়েটা বলতেছে আপনার উস্তাদ কি সুন্নাত খাবারের নিয়ম জানে না? পেটের মধ্যে জায়গা রাইখা খাওয়া লাগে, এটা কি আপনার উস্তাদ জানে না? উস্তাদ গো, আমি শর্মিন্দা হয়ে গেছি আমার মেয়েটার সামনে। এবার তো চলে যাইবেন, কিন্তু আপনার যেই নাতিন ওকে বুঝায় থুয়ে যান, ওকে বুঝায় যান। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই ইমাম ইউসুফকে বললেন, যাও তোমার মেয়েকে ডাকো। মেয়েকে ডাকা হলো। ডাকার পর পর্দার আড়াল থেকে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই ডাক দেয়া বলতেছে, মাগো ও মা, তিন চারজনের খাবার একাই কেন খেয়ে ফেললাম? মারে, এটা তোর প্রশ্নের কারণে আমার এই গোপন রহস্য ফাঁস করতে হয় রে মা। একা কেন আমি তিন চারজনের খাবার খেয়ে ফেললাম? হজরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, মারে শোন কেন খাইছি। এক নাম্বার খাবারের যে গুণ ছিল, এক নাম্বার খাবারের গুণ ছিল খাবারটা 100% হালাল খাবার। আর দুই নাম্বার গুণ হচ্ছে খাবারটা এমন এক বাবুর্চির হাতের রান্না রে মা, যে বাবুর্চি তহারত পবিত্রতার অবস্থায় সে রান্না করেছে, তহারত পবিত্রতার অবস্থায় রান্না করেছে। আগেরকার দিনের মহিলারা হ্যাঁ অজু করে তারপর রান্না করত, আর এখনকার মহিলারা হ্যাঁ এদিক দিয়ে টিভি দেখতেছে আর রান্না করতেছে। কিন্তু যখন আপনি হালালভাবে খাবারটা উপার্জন করবেন, হালালভাবে রান্না করবেন, ওই খাবার ইবাদতের শক্তি বাড়াবে। হজরতে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, মারে এই খাবার যেই বাবুর্চি রান্না করছে, এই খাবারটা এক নাম্বার খাবার হালাল। আর দ্বিতীয় হচ্ছে যে বাবুর্চি সেই খাবার রান্না করছে, খাবারটা এমন এক বাবুর্চি রান্না করছে, অপবিত্রতা অবস্থায় খাবারটা রান্না করে নাই, পবিত্রতার হালতে খাবারটা রান্না করেছে। মা, এই খাবার যখন আমার সামনে পেশ করা হয়েছে, এই খাবারটা যখন আমার সামনে পেশ করা হয়েছে, মা আমি খাবারের মধ্যে তাকায় দেখতেছি আল্লাহর তরফ থেকে আসমান থেকে খাবারের মধ্যে সকিনা নাজিল হইতেছে। মারে আমি চিন্তা করলাম, সামনে একদিন নাই খাইলাম কোনো সমস্যা নাই, কিন্তু হালাল খাবার পেট ভরে খেয়ে নেই, এই হালাল খাবার আমার ইবাদতের মধ্যে শক্তি বাড়াবে। মা গো, আমি পেট ভরে হালাল খাবার খেয়ে নিলাম রে মা। মাগো আমি এই জন্য হালাল খাবার খাইলাম, কিন্তু হালাল খাবার খাওয়ার কারণে আমার অবস্থাটা কি হলো শোনো। আজকে তোমার এই হাতের রান্না খেয়ে, পবিত্রতার হালতের হালাল খাবার খেয়ে আজকে রাতের মধ্যে আমি ফজরের ইশারের নামাজের ওযু দিয়া ফজরের নামাজ আদায় করলাম। আমি এই খাবার খাওয়ার কারণে আল্লাহর কোরআনের একটা আয়াত থেকে 100 মাসালা বের করার শক্তি পেয়েছি।
এটা হচ্ছে হালাল খাবার, এটা হালাল। যে হালাল খাবার খাইলে পরে ইবাদতের মধ্যে শক্তি বাড়ে, যে হালাল খাবার খাইলে পরে ইবাদতের মধ্যে নূর বাড়ে। আজকে তো হারাম, খালি হারাম, শুধু হারাম, হারাম, হারামের পিছনে দৌড়াদৌড়ি। কিন্তু ভাইরা আমার, তো বলতেছিলাম যে এমন মানুষ ছিল যাদের চক্ষু আল্লাহ পাক এত পাওয়ার দিছেন, এত পাওয়ার দিছেন যে কোন খাবার হালাল কোন খাবার হারাম ওইটাও দেখতে পাইতেন। যেমন আমাদের এক বুজুর্গ আহমদ আলী লাহুরি রহমাতুল্লাহি আলাই, তিনি খাবার কোনটা হালাল কোনটা হারাম ওইটার গন্ধ বুঝতে পাইতেন। যদি ওনার সামনে যদি কেউ হারাম খাবার রাখতো, চুরি করে ডাকাতি করে ছিনতাই করে মানুষের পেটে লাথ দিয়ে, ওইটা যদি তার সামনে এসে রাখা হইতো, তিনি বুঝতে পাইতেন এই খাবার থেকে হারামের গন্ধ আসতেছে। আর যেটা হালাল হালাল খাবার তার সামনে রাখলে বুঝতে পাইতেন এটা থেকে হালালের গন্ধ আসতেছে। একদিন ইমাম আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাই, আল্লাহর বুজুর্গ, আল্লাহ পাকের পেয়ারা বান্দা, জামানার বুজুর্গ, তিনি এক রাস্তা দিয়া হেঁটে যাইতেছিলেন। হেঁটে যাওয়ার সময় এক পুলিশের বাড়ি থেকে রান্নার ঘ্রাণ আসতেছে। তো তিনি বলতেছেন ওই বাড়ির রান্নাটা হালাল রান্না। মানে সে বুঝাইতে চাইতেছে পুলিশ সুদ ঘুষ খায় না, হালাল পবিত্রতার রান্নার ঘ্রাণ আসতেছে। সাথে লোক সঙ্গে যারা ছিল তারা তো বলে উঠল, হালাল হারামের কন্টাক্টদারি নিছে সে। সে বুঝা ফেলাই নাকের ঘ্রাণে কোনটা হালাল কোনটা হারাম, সেই কন্ট্রাক্টদারি নিছে, এই কথা বলছে। তো দুইজন ব্যক্তি তাকে পরীক্ষা করতে চায়। কিভাবে পরীক্ষা করতে চায়? পরীক্ষা এভাবে করবে যে সে গেছে তার বাপের পকেট থেকে চুরি করবে, 15 টাকা চুরি করবে, আর 40 টাকা আরেকজনে তার বাপের পকেট থেকে বইলা নিয়ে আসবে। তো দুটাই আনা হয়েছে, দুনো টাকা আনার পর ফল কিনা হয়েছে। ফল কেনার পর সে মনে করেন 40 টাকার আপেল, কমলা, পেয়ারা, বেল, বেদানা যা কেনার কিনছে, আর 15 টাকার ধরেন আঙ্গুর কিনলো, কলা কিনলো। কেনার পর দুইটা খাবারকে তারা চিহ্নিত করছে, এটা হচ্ছে হারাম টাকার কিনা আর এটা হচ্ছে হালাল টাকার কিনা। দুইটা খাবার চিহ্নিত করে একই ব্যাগের মধ্যে রাখছে। রাখার পর ওই আল্লাহর ওলির বাড়িতে রওনা হয়েছে। দুইজন যুবক দরজার মধ্যে গিয়া করাঘাত করছে, হযরত দরজা খুলিয়ে সাহবত লেনে আয়া হো। হযরত দরজাটা খুলেন, আমরা সহবত নেওয়ার জন্য আসছি আপনার হাতে। দরজাটা খুলেন। তো আহমদ আলী লাহুরি রহমাতুল্লাহি আলাই দরজা খুললেন। দরজা খোলার পর ডাক দিয়া বলতেছেন, সহবত লেনে আয়া হো ইয়া মুমতাহিন বনকে আয়া হো। সহবত নেওয়ার জন্য আসছো নাকি পরীক্ষা করার জন্য আসছো?
সহবত নেওয়ার জন্য আসছো নাকি পরীক্ষা করার জন্য আসছো? তোমার ব্যাগ থেকে দুইটা গন্ধ আসে কেন? একটা হালালের গন্ধ আর একটা হারামের গন্ধ, দুই গন্ধ আসে কেন? হজরত আহমদ আলী লাহুরি রহমাতুল্লাহি আলাই দুইজনকে ঘরের মধ্যে ঢুকায়া ডাক দিয়া বলতেছে, ব্যাগের মধ্যে হারামের গন্ধ আসতেছে, হালালের গন্ধ আসতেছে। যুবক দুইজন পায়ে পড়ে গেছে, কইছে হজরত মাফ চাই, আর জিন্দিগিতে করব না। হজরত আপনাকে পরীক্ষা করার জন্য আসছিলাম, আপনি হালাল হারাম কেমন করে বুঝতে পারেন সেটা দেখার জন্যে। হজরত বুঝ হয়ে গেছে আপনি আসলে সত্যি আল্লাহর পেয়ারা বান্দা, আপনি আপনার নাক দ্বারা হালাল হারামের গন্ধ আপনি বুঝতে পারেন। তারপর আহমদ লাহুরি রহমাতুল্লাহি আলাই তিনি বলতেছেন, দে ব্যাগটা আমার কাছে দে। দেওয়ার পর প্রত্যেকটা খাবার তিনি বের করলেন। বের করার পর বলতেছে, দেখ এইটা হচ্ছে হালাল খাবার আর এইটা হচ্ছে হারাম খাবার। হারাম খাবার যেইভাবে উপার্জন করছো হারাম খাবার ফিরিয়ে দিয়ে আসো, আর হালালগুলা যে আনছো ওইগুলা আমি গ্রহণ করলাম।